9 নাম্বার, কোনো শরীরী অপারগতার কারণে কেউ যদি রোজা না রাখতে পারলো বা কেউ রোজা এরকমই যদি না রাখে, তো তার উপরেও সদকায়ে ফিতর হচ্ছে ওয়াজিব। 8 নম্বর, পিতার উপর তার সন্তান ও প্রাপ্তবয়স্ক সন্তানের সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব নয়। বুঝলেন? পিতার উপর তার সন্তান ও প্রাপ্ত বয়স্ক সন্তানের সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব নয়। স্ত্রী বা প্রাপ্তবয়স্ক সন্তান, স্ত্রী বা প্রাপ্তবয়স্ক সন্তান যাদের ভরণ পোষণ ইত্যাদি যে ব্যক্তির দায়িত্বে রয়েছে, সে যদি তাদের অনুমতি ব্যতীত তাদের ফিতরা পরিশোধ করে দেয়, তবে আদায় হয়ে যাবে। হ্যাঁ, যদি ভরণ পোষণ তার দায়িত্বে না থাকে, যেমন প্রাপ্তবয়স্ক সন্তান বিয়ে করে আলাদা ঘরে বসবাস করে এবং নিজের ব্যয় নিজেই বহন করে, তবে তার ভরণ পোষণের দায়িত্ব তার নিজের দায়িত্বেই হয়ে গেল। সুতরাং এমন সন্তানের পক্ষ থেকে তার অনুমতি ছাড়া ফিতরা দিলে তা আদায় হবে না।
গার্জেনকে আর দিতে হবে না। ও প্রাপ্তবয়স্ক হলে যে আলাদা আছে, সে নিজে দিবে, আলাদা আলাদা দেবে। ও তার পিতার উপরে ওটা দায় পড়ে না।
দায় নাই। স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া যদি ফিতরা পরিশোধ করে দেয়, তবে আদায় হবে না। ঈদুল ফিতরের সুবে সাদিকের সময় যে নিসাবের অধিকারী ছিল, তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব। যদি সুবে সাদিকের পর নিসাবের অধিকারী হয়, তবে ওয়াজিব নয়। সদকায়ে ফিতর আদায় করা উত্তম সময় হচ্ছে ঈদের দিন সুবে সাদিকের পর থেকে ঈদের নামাজ আদায় করার পূর্বে আদায় করা। যদি চাঁদ রাত কিংবা রমজানুল মুবারকের যে কোনো দিন, বরং রমজান শরীফের পূর্বেও কেউ যদি আদায় করে দেয়, তবুও আদায় হয়ে যাবে। যদি ঈদের দিন অতিবাহিত হয়ে যায় এবং ফিতরা আদায় করেনি, তবুও ফিতরা রহিত হয়ে যাবে না, বরং তাকে পরেও দিলে চলবে বা দিতে হবে। সদকায়ে ফিতর নেয়ার উপযুক্ত সেই যে জাকাত নেয়ার উপযুক্ত, অর্থাৎ যাকে জাকাত দেওয়া যাবে তাকে ফিতরাও দেওয়া যাবে এবং যাকে জাকাত দেওয়া যাবে না তাকে ফিতরাও দেওয়া যাবে না। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা।